আপনি ভালো কি মন্দ এ ব্যাখ্যা কাউকে দেবেন না কেউ আপনাকে মন্দ বললে তার সাথে যাবেন না কারোর অতি প্রশংসাতে গলে যাওয়ারও দরকার নেই শুধু জানবেন আপনার জীবনে যাবতীয় খারাপ যাবতীয় তিক্ত অভিজ্ঞতা সবটাই আপনার পরিচিত কাছের লোকেদের নিয়ে এই তো দেখুন না আপনাকে আঘাত দিয়েছে আপনার কাছের মানুষটাই আপনার নিন্দে করেছে আপনার কাছের বন্ধুটি আপনাকে ঠকিয়েছে আপনার বিশ্বস্ত মানুষটাই আপনার প্রতি সবচেয়ে জেলাস আপনার কাছেরই কয়েকজন আবার আপনাকে ছেড়ে গেছে আপনি যাকে সব থেকে বেশি কাছের ভেবেছিলেন কেউই চিরদিন চেনা হয়ে থাকবে না অপরিচিত প্রথমে পরিচিত হবে তারপর একদিন এই পরিচিতরাই অপরিচিত জগতে হারাবে পুরনো মেসেজ পুরনো চ্যাট কন্টাক্ট লিস্ট খুলে দেখবেন কত চেনা কত কাছের মানুষ কত স্মৃতি হারিয়ে গেছে অচেনা দেশে দুঃখ পাবেন না এটাই আমাদের জীবন এই চক্রেই জীবন চলছে কেউই আপন নয় কেউই চিরদিন নিজের থাকে না একদিন সব হারাবে এমনকি নিজেও আজকে যার কাছে নিজের ব্যাখ্যা দিচ্ছেন যার কাছে নিজেকে প্রমাণ করতে চাইছেন তারা সকলেই ভবিষ্যতের অচেনা জগতে হারাবে অচেনার কাছে নিজেকে চেনানোর কি প্রয়োজন নিজের মনের কথা শুনুন নিজেকে ব্যস্ত রাখুন মানুষের পাশে থাকুন এই মানুষটা চিরকাল আমার আমার হয়েই থাকবে এমন ভাবনা মন থেকে বের করে দিন যত দ্বন্দ্ব দেখবেন তার সবটাই কাছের চেনা মানুষদের সাথেই এই সত্য মেনে নিয়ে জীবন চালাতে হয় তাতে দুঃখ কম অন্যের প্রতি যত বেশি ঝুঁকবেন জীবনের ঝুঁকিও কিন্তু তত বেশি